একটা কথা খুব মনে পড়তেছে, আমার নানা বলতো, ফাঁকা কলসী বাজে বেশি আর ভারী কলসির কোনো শব্দ হয় না। ঠিক তেমনি আমার আশেপাশে কিছু মানুষ আছে, একটু টাকার মুখ দেখে মনে হয় নিজে কি মনে করে আল্লাহ জানে। আগে কি ছিল তারা ভুলে গেছে, একটু টাকার মুখ দেখে অহংকার বেড়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে যারা ধনী, যাদের মন ভালো, তারা কখনোই টাকা পয়সা ধন দৌলতের অহংকার করে না। আরও একটি কথা বলতো, কম শিক্ষিত লাফায় বেশি আর বেশি শিক্ষিতর জ্ঞান বেশি, যতই বুঝুক শেখার চেষ্টা করে, এত লাফালাফি করে না। আর যারা কম শিক্ষিত লাফালাফি করেও বেশি, আবার অল্প বুঝে নিজেকে পণ্ডিত মনে করে। আমার মনে হয় একটা কথা কি জানেন, যারা প্রকৃত ধনী, যাদের মন ভালো, তারা কখনো ধন সম্পদ টাকা পয়সা নিয়ে অহংকার করে না। কারণ ধন সম্পদ কোনো কিছুই চিরস্থায়ী না। তাই একটু টাকা হলে অনেকে এমন লাফালাফি করে, মনে হয় দুনিয়া পুরোটা কিনে নিয়েছে।